রাবার শিট চুরি করে পালিয়ে যাবার পথে জনতার হাতে ধরা পড়ল এক চোর। ধৃত চোরের নাম ইব্রাহিম। পরে তাকে কিছু উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনা বিলোনিয়া মহকুমার রতনপুর এলাকায়।
রাবার চুরির ঘটনা কাণ্ডের সাথে অভিযুক্ত এক যুবককে আটক করল জনতা। বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের রতনপুর এলাকায় গত শুক্রবার গভীর রাতে চুরিকাণ্ড সংঘটিত হয়। ধৃত যুবকের স্বীকারোক্তি বলে জানা যায়, তার সাথে আরও একজন এই চুরির ঘটনার সাথে যুক্ত। চুরির ঘটনা রতনপুর এলাকায় হলেও রাবার ভর্তি গাড়ি আটক করা হয় বিলোনিয়া সারাসীমা এলাকা থেকে শনিবার সকাল ছটায়। রতনপুর এলাকা থেকে বোলেরো ট্রিপার গাড়ি ভর্তি করে রাবার চুরি করে নিয়ে আসার সময় সরাসীমা এলাকায় আসতে গাড়ি বিকল হয়ে যায়। এই গাড়ি বিকল হওয়াতে বিপত্তি বাধে। এদিকে চুরির খবর ছড়িয়ে পড়তে রাবারের মালিক সহ অন্যান্যরা রাবারের সন্ধানে শুরু হয় খোঁজাখুঁজি। এরপরই খুঁজতে খুঁজতে বিলোনিয়া সারাসীমার দিকে আসার পর বিকল হওয়া গাড়ি দেখে সন্দেহ হয়। এরপর গাড়ি তল্লাশি চালাতে রাবার পাওয়া যায় গাড়িতে। পাশাপাশি তালা ও টিন কাটার মেশিন উদ্ধার হয় গাড়ি থেকে। সাথে সাথে এলাকার জনতা ধরে ফেলে ইব্রাহিমকে, বেঁধে রাখে গাড়ির সাথে। এই ইব্রাহিমের বাড়ি উদয়পুর জামজুড়ি এলাকায়। জানা যায় ইব্রাহিমের সাথে জোলাইবাড়ি কালু নামে এক যুবক ছিল। ইব্রাহিমকে এলাকার জনগণ ধরার সাথে সাথে সুযোগ বুঝে পালিয়ে যায় কালু। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। পুলিশ আসার পর এলাকার জনগণ রাবার চুরির সাথে যুক্ত ইব্রাহিমকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ ইব্রাহিমকে বিলোনিয়া থানাতে গ্রেপ্তার করে নিয়ে আসে। পুলিশ ইব্রাহিমের সঙ্গী কালুকে জালে তোলার জন্য তল্লাশি জারি রেখেছে। চুরির ঘটনায় আতঙ্কের পাশাপাশি উদ্বেগ সৃষ্টি হয়েছে জনমনে।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি হচ্ছে রতনপুর।
রতনপুর। ওখানে আইছেন কোনখানে?
হ্যাঁ, এরপর এখন আছে বিলোনিয়া সারাসীমা।
বিলোনিয়া সারা সীমাতে আছেন। কি হয়েছে ঘটনা?
সকাল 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 ভোর চারটার দিকে ওই আমার দোকানের পাশে ওই ভাই একটা ফোন করছে, কইতেছে যে তোর দোকানে মনে হয় রাবার চুরি হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি হঠাৎ করে আবার তাড়াতাড়ি বাইক লিয়ে আইছি, আই দেখি পিছনের দরজাটি ভাঙ্গা। এরপরে এবার দুই একটা ফুলে রয়েছে আর সবটি লইয়া গেছে গা। এরপরে একটা অটো এদিকে আইছে মনুবাজার থেকে, মনে মনুবাজার যাইবো।
হ্যাঁ,
তো এসে কইতেছে যে কই যেতেছে তারা জিজ্ঞেস কইতেছে যে তারা এমনি দাঁড়াইছে না যাইবো গা। এরপরে একটা রাবার দেখে সেটা কইতেছে যে রাবার লইয়া গেছে।
গাড়িতে আবার দেখছেন?
হ্যাঁ, না না গাড়িতে তারা দেখছে দেখছে না, কয়েকটা ফুরে রয়েছে রাস্তার সাইডে।
আচ্ছা, ও রাস্তার সাইডে গাড়ি রাবার সিট পরে রয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ফুরে রয়েছে দেখে সেটা কইতেছে যে তারা লইয়া গেছে গা। তো তাড়াতাড়ি করে আমি এখানে বিলোনিয়া যাইতে আইতাছি এদিকে, এদিকে পাই কিনা দেখি। এরপরে হঠাৎ করে সারা সীমাইয়া দেখি গাড়িটা খারাপ হয়ে রয়েছে। হঠাৎ করে আমি একটু সামনে যাই গাড়িটা দেখে সেটা কইতে এটার মধ্যে আমার মনে হয় রাবার আছে। এরপর দেখে ঠিকই রাবার আছে।
আপনি কি করে এই মেশিন দিয়ে?
কইতে কইতে এমন এমন থাকলে আমার এটা তালা কাটে।
এই তোমার হাতের এই মেশিন দিয়ে কি করে? তালা কাটে। তো তালা এটা দিয়ে নি কাটো?
হ্যাঁ,
আর তো ইব্রাহিম কই সাথে যে কইছ?
এদিকে কই জানি গেছে কোথায়।
আর কোন কোন জায়গার থেকে এমন করো?
এমন দাদা আমি ফার্স্টে আমার বাড়ি জামজুরি রাজধানা।
বাড়ি কোনখানে তোমার? জামজুলির থেকে এইখানে?
হ্যাঁ,
আরেকজন জোলাইবাড়ির কইছ। আর কে কে আছে এই চক্রে?
আর কেউ নাই, আর কেউ নাই,
হ্যাঁ, কতজন আছো তোমরা টোটাল?
দুজন।
টোটাল দুইজন। কেন এই কাজ কেন করো?
এই আমি এই নতুন আইছি, হ্যাঁ কোন আমি আইছি।
তুমি নতুন চোর, রাত হে পুরনো। আচ্ছা।
Bureau report, search India T N N.